হ্যালো সবাই, আশা করি সবাই ভালো আছেন। ভারতের রাজ্যসভায় দু হাজার চোদ্দ সালে কংগ্রেস সদস্য করণ সিং ও সিপিএম সদস্য সীতারাম ইয়েচুরির মধ্যে নালন্দার ধ্বংস নিয়ে তর্ক হয়। করণ সিং জোর গলায় দাবি করেন bakhtiyar khilji র হাতে বিশ্ববিদ্যালয়টি ধ্বংস হয়। সেটা কবে বা আসলেই bakhtiyar khilji সেটা করেন কিনা, ইতিহাসের এই বিষয়টি নিয়ে বিভিন্ন সময়েই তর্ক উঠেছে, বিভিন্নজন বিভিন্নভাবে এটার ব্যাখ্যা দাঁড় করিয়েছেন। চলুন আমরা ইতিহাস চর্চার ভিত্তিতে এটার সঠিকতা যাচাইয়ের চেষ্টা করি। ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি, সংস্কৃতি এবং real life tips and tricks সম্পর্কে জানতে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও মিস না করতে বেল বাটনটি প্রেস করে দিন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ bakhtiyar khilji সম্পর্কিত সব তথ্যই মুসলিম ঐতিহাসিক মিনহাজউদ্দিন সিরাজের তবকতে নাসিরি গ্রন্থ থেকে নেওয়া। মিনহাজউদ্দিন bakhtiyar khilji র মৃত্যুর প্রায় চল্লিশ বছর পর বাংলায় গিয়ে বাংলা বিজয়ের যে কাহিনী শুনেছিলেন তাই মূলত লিপিবদ্ধ করেছেন এবং তার উপর ভিত্তি করেই ইতিহাস রচিত হয়েছে। এগারোশো তিরানব্বই সালে nalanda বিশ্ববিদ্যালয় পুরোপুরি ধ্বংস করার জন্য খলজিকে দায়ী করা হয়। সেখানে থাকা সকল ছাত্রদেরকেও সে সময় হত্যা করা হয়। কিন্তু ইতিহাসের আলোকে বিশ্লেষণ করলে ঘটনাটি সঠিক মনে হয় না, কারণ nalanda বিশ্ববিদ্যালয় কয়েকবার আক্রান্ত হয় বহিরাগতদের দ্বারা। চরম বৌদ্ধ বিরোধী মিহিরাকুলের দ্বারা আক্রান্ত হয় বৌদ্ধরাজ স্কন্দগুপ্তের সময়, যিনি শাসন করেন চারশো পঞ্চান্ন থেকে চারশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং সে সময়ে ঘটে গণহত্যা। স্কন্দগুপ্ত তার পরবর্তী বৌদ্ধ রাজাদের হাতে nalanda ঘুরে দাঁড়ালেও তৎকালীন হিন্দু রাজা শশাঙ্ক মগধে প্রবেশ করে nalanda ধ্বংস করেন। চড়াও হন বৌদ্ধদের পবিত্র স্থানগুলোর ওপর, বিনষ্ট করেন বুদ্ধের পদচিহ্ন। শশাঙ্কের বিনাশ যজ্ঞের বিবরণ পাওয়া যায় তৎকালীন সময়ের চৈনিক পরিব্রাজক হিউয়েন সাংয়ের সফরনামায়। পরে আবার হিন্দু রাজা জাত বর্মা সোমপুর মহাবিহার আক্রমণ করে ধ্বংস করেন। সোমপুর বিহারের প্রধান অধ্যক্ষ করুণাশ্রী মিত্রকে হত্যা করেন আগুনে পুড়িয়ে। হিন্দু রাজা ভোজ বর্মার বেলাব লিপিতে রয়েছে যার বিবরণ। প্রশ্ন হচ্ছে, bakhtiyar khilji এখানে কি করলেন? ভারতের রাজ্যসভায় দু হাজার চোদ্দ সালে কংগ্রেস সদস্য করণ সিং ও সিপিএম সদস্য সীতারাম ইয়েচুরির মধ্যে nalanda ধ্বংস নিয়ে তর্ক হয়। করণ সিং জোর গলায় দাবি করেন bakhtiyar khilji র হাতে বিশ্ববিদ্যালয়টি ধ্বংস হয়। সেটা কবে? ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ জানাচ্ছে এগারোশো খ্রিস্টাব্দে বখতিয়ার আক্রমণ করেন। স্যার উলসলি হেগের মতে বখতিয়ার ওদন্তপুরী আক্রমণ করেন এগারোশো তিরানব্বই সালে। বিংশ শতকের নামকরা ইতিহাসবিদ স্যার যদুনাথ সরকারের মতে এগারোশো নিরানব্বই সালে। কিন্তু বখতিয়ারের বঙ্গে আগমনের ঘটনা ঘটে বারোশো চার সালের দশ মে। প্রশ্ন হচ্ছে, বাংলায় আসার একশো চার বছর আগ থেকেই তিনি এখানকার বিশ্ববিদ্যালয় ধ্বংস শুরু করেছিলেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে nalanda বিশ্ববিদ্যালয় ধ্বংস হয় এগারোশো তিরানব্বই সালে, কিন্তু তখনও খলজির আগমনই ঘটেনি। যদুনাথ সরকার অবশ্য খলজির আগমনকে বারোশো চার থেকে পিছিয়ে আনার চেষ্টা করেছেন। তার মতে খিলজি এসেছিলেন এগারোশো নিরানব্বই সালে, কিন্তু তাতেও এগারোশো তিরানব্বই সালে nalanda ধ্বংসের দায় তার উপর চাপে না। আরেক ইতিহাসবিদ মিনহাজউদ্দিন আবু ওমর বিন সিরাজউদ্দিন জুজানির তবকতে নাসিরিতে রয়েছে বখতিয়ারের সৈন্যদের ওদন্তপুরীর মঠে ভুলক্রমে আক্রমণের কথা। মিনহাজের ভাষ্যমতে দুইশো সৈন্য নিয়ে বখতিয়ার বিহার দুর্গ আক্রমণ করেন। ওদন্তপুরীকে শত্রুদের সেনা শিবির মনে করেন। হামলায় বহু খুনোখুনি হয়। মূলত এটি সেনা শিবিরের মতোই ছিল। এর চারদিকে ছিল বেষ্টনী প্রাচীর। সতেরো শতকের বিখ্যাত তিব্বতী ঐতিহাসিক লামা তারনাথ লিখেছেন, সেন আমলে তুর্কি অভিযানের ভয়ে বৌদ্ধ বিহারগুলোতে সুরক্ষার ব্যবস্থা নেওয়া হতো। তবকতে নাসিরি গ্রন্থের বাংলা অনুবাদক আবুল কালাম জাকারিয়ার মতে লড়াই সম্ভবত একপক্ষীয় ছিল না, এখানে প্রচণ্ড প্রতিরোধ হয়েছিল এমন সম্ভাবনাও রয়েছে। বিংশ শতকের একজন প্রথিতযশা ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ও দিয়েছেন বৌদ্ধ ভিক্ষু এবং সেনাদের যৌথ প্রতিরোধের বিবরণ। সেনারা চারদিক থেকে কোণঠাসা হয়ে এখানে এসে আশ্রয় নিয়ে থাকতে পারে বলে তিনি মত দিয়েছেন। ডক্টর সুশীলা মণ্ডলের মতে ওদন্তপুর ছিল দুর্গম সুরক্ষিত শিখর স্থিত আশ্রম। এখানে স্বয়ং বিহার রাজা গোবিন্দ পাল নিজের সৈন্যদের নিয়ে আশ্রয় গ্রহণ করেন। ফলে বিহার জয়ের জন্য খিলজি রাজধানীর পরে এখানে আক্রমণ করেন। ফলে সৈন্যদের পাশাপাশি বৌদ্ধ ভিক্ষুরাও অস্ত্র ধারণ করেন। যুদ্ধে তারা পরাজিত হন এবং গোবিন্দ পাল নিহত হন। প্রবল যুদ্ধ শেষে অতি কষ্টে পেছনের দ্বার দিয়ে অভ্যন্তরে ঢুকে বখতিয়ারের সৈন্যরা রক্তপাত করেন। এখানে বেশিরভাগ বাসিন্দা ছিল ন্যাড়ামাথা। বখতিয়ার যখন দেখলেন সেখানে প্রচুর বই এবং জিজ্ঞাসাবাদ করে জানতে পারলেন এটি দুর্গ নয়, তখন নিজেদের ভুল বুঝতে পারলেন। ওদন্তপুর ছিল একটি বৌদ্ধ বিহার যা আগ থেকেই ছিল বিপর্যস্ত। পাল রাজা ধর্মপালের শাসনামলে সাতশো সত্তর থেকে আটশো দশ মতান্তরে সাতশো একাশি থেকে আটশো একুশ সময়কালে এটি প্রতিষ্ঠা করেন। নালন্দা মহাবিহার থেকে প্রায় দশ কিলোমিটার দূরে মগধের অবস্থান। কোন কোন গবেষক দাবি করেছেন সেন রাজাদের ব্রাহ্মণ্যবাদী গুপ্তচররা তুর্কি বাহিনীকে মিথ্যা তথ্য দিয়ে ওদন্তপুরীতে আক্রমণ করতে প্ররোচিত করে। ডক্টর দীনেশচন্দ্র সরকার দেখিয়েছেন ওদন্তপুর ও বৌদ্ধ বিহার ধ্বংস হয় এগারোশো তিরানব্বই সালে। বেশ কয়েকটি যৌথ গবেষণার গবেষকদের মতে ওদন্তপুর বিহার ধ্বংসের সময়কাল এগারোশো একানব্বই থেকে তিরানব্বই। বলা বাহুল্য বখতিয়ারের বঙ্গজয় ওদন্তপুর বৌদ্ধ বিহার ধ্বংসের পরের ঘটনা। বস্তুত বখতিয়ার খলজির ওদন্তপুরী বিহার আক্রমণ নিয়েও সন্দেহ রয়েছে, কেননা তথ্য প্রমাণের ভিত্তিতে মিনহাজের ওদন্তপুরী নালন্দাকে প্রমাণ করে না। বাংলাদেশের ইতিহাস গ্রন্থে রমেশচন্দ্র মজুমদার ঠিকই লিখেছেন, খলজির বাংলা জয় প্রশ্নে যত কাহিনী ও মতবাদ বাজারে প্রচলিত রয়েছে সবই মিনহাজের লেখা জনশ্রুতির উপর প্রতিষ্ঠিত, কারণ এ সম্পর্কে অন্য কোনো সমসাময়িক ঐতিহাসিক বিবরণ পাওয়া যায়নি। এটাই সত্য যে বখতিয়ারের বাংলা জয়ের চল্লিশ বছর পরে মিনহাজুস সিরাজ বাংলা সফর করেন এবং এ সম্পর্কে প্রচলিত মৌখিক বক্তব্য বা জনশ্রুতি ব্যক্তিগতভাবে সংগ্রহ করে লিপিবদ্ধ করেন। ঐতিহাসিক রিচার্ড এম ইটন লেখেন, বারোশো চার সালে মোহাম্মদ বখতিয়ারের সেন রাজধানী দখলের প্রায় সমসাময়িক একমাত্র বর্ণনা হচ্ছে মিনহাজের তবকতে নাসিরি। বাংলার ইতিহাস গ্রন্থে সুখময় মুখোপাধ্যায় বাংলার ইতিহাস সুলতানি আমল গ্রন্থে ডক্টর আব্দুল করিম বাংলাদেশের ইতিহাস গ্রন্থে রমেশচন্দ্র মজুমদার দেখান যে তবকতে নাসিরিতে নালন্দা অভিযানের কোনো বিবরণ নেই। বখতিয়ার আদৌ নালন্দায় অভিযান করেননি। বস্তুত কোনো প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানেও বখতিয়ারের নালন্দা আক্রমণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবকতে নাসিরি গ্রন্থের পরে নিকটবর্তী সময়ের দুটি গুরুত্বপূর্ণ ইতিহাস গ্রন্থ হচ্ছে আব্দুল মালিক ইসামি রচিত ফুতুহুস সালাতিন ও হাসান নিজামী রচিত তাজ উল মাসির। এতেও নালন্দা অভিযানের কোনো উল্লেখ নেই। পরবর্তী ঐতিহাসিক গোলাম হোসেন সলিম কিংবা চার্লস স্টুয়ার্ট নালন্দা অভিযানের কোনো সূত্র খুঁজে পাননি। বস্তুত ধ্বংসের বহু দাগ গায়ে নিয়েও নালন্দা বিশ্ববিদ্যালয় নিজেকে বাঁচিয়ে রেখেছে বখতিয়ার খলজির বঙ্গজয়ের অনেক পরেও। তিব্বত থেকে ধর্মস্বামীর যাতায়াতও ছিল এখানে। বারোশো চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে তিনি আসেন নালন্দায়। দেখেন চালু আছে পাঠদান। মঠের প্রধান অধ্যক্ষ রাহুল শ্রীভদ্র পড়াচ্ছেন সেখানে। পড়াশোনা করছেন সত্তর জন সাধু। বখতিয়ার খলজির মৃত্যুর উনত্রিশ বছর পরের ঘটনা এটি। সর্দার আব্দুর রহমান দেখিয়েছেন নালন্দা ধ্বংস আসলে হিন্দু বৌদ্ধ সংঘাতের ফসল। তিনি দেখান সাতশো অষ্টাশি থেকে আটশো কুড়ি সময়কালের হিন্দু প্রচারক ও দার্শনিক শঙ্করাচার্যের প্রচেষ্টায় বৌদ্ধ ধর্মের প্রভাব ক্ষয় হয়। বারো বছর ধরে সূর্যের তপস্যা করে যজ্ঞ আগ্নি নিয়ে নালন্দার প্রসিদ্ধ গ্রন্থাগারে এবং বৌদ্ধ বিহারগুলোতে অগ্নিসংযোগ করেন ব্রাহ্মণ্যবাদীরা। ফলে নালন্দা আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত হয়ে যায়। ভূপেন্দ্রনাথ দত্ত তার বাংলার ইতিহাস গ্রন্থে নালন্দা ধ্বংসের জন্য ব্রাহ্মণ্যবাদীদের দায়ী করেন। বুদ্ধ প্রকাশ তার Aspects of Indian History and Civilization গ্রন্থে এমন মতামতের পক্ষে জোরালো বয়ান হাজির করেন। আমি এখানে প্রত্যেকটা তথ্যের তথ্যসূত্র বা রেফারেন্স পয়েন্ট সহ উল্লেখ করেছি। এখানে আমার কোনো ব্যক্তিগত মতামত উপস্থাপন করিনি, সুতরাং কেউ ব্যক্তিগত পর্যায় থেকে নেবেন না। পড়ালেখা ও ইতিহাস চর্চার জায়গা থেকে বিভিন্ন সময়ে উত্থাপিত প্রশ্নের উত্তর খোঁজার প্রচেষ্টা থেকে যা জানতে পারি সেগুলোই আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করি। আজকে পর্যন্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও মিস না করতে বেল বাটনটি প্রেস করে দিন।